স্বামীজির বিশ্ব শান্তি প্রতিষ্ঠার তৃতীয় পর্ব। স্বামীজির কথায় এই চূড়ান্ত ভোগ সর্বস্ব জীবন আগামী আগামী এই ভোগ সর্বস্ব আগ্রাসী জীবনধারা চলতে থাকলে আগামী 400 বছরের মধ্যে এই আপাত উন্নত দেশ মানে আমেরিকা, ব্রিটেন, সারা ইউরোপ ধ্বংসস্তূপে পরিণত হবেই। এটা কিন্তু স্বামীজি বিদেশের মাটিতে দাঁড়িয়েই বলে দিয়েছিলেন। 400 বছরের মধ্যে 150 বছর কেটে গেছে, আর মাত্র 250 বছর বাকি। উতলা হবার কিছু নেই। যেভাবে মানব সভ্যতার নামে মানব অসভ্যতার দ্রুতগতিতে এগিয়ে চলেছে, তাতে আগামী 50 বছরের মধ্যে অর্থাৎ 2075 সালের মধ্যে সারা বিশ্বের অতি অসভ্য মানব সমাজের ধ্বংস অনিবার্য। প্রথমত ক্রমাগত পরিবেশ দূষণ, যা আগামী 30 বছরের মধ্যে জলস্তর বেড়ে সমুদ্র উপকূলের মাইলের পর মাইল শহর জলের তলায় চলে যাবেই। এটা বহু পরিবেশ বিশারদদের মত। তার মধ্যে এই পূর্ব পশ্চিমবঙ্গ থাকবে। এ তো সামান্য অংশ। আর 2075 সালের মধ্যে বা তারও আগে পারমাণবিক যুদ্ধ অবশ্যম্ভাবী। তাতে আপাত সভ্য কার্যত অতি অসভ্য মানব সমাজ সম্পূর্ণ বিলুপ্ত হবেই। মূল শহর ও 100-200 মাইলের মধ্যে ছোটোখাটো শহর নিশ্চিহ্ন হয়ে যাবেই। যারা স্বামীজি প্রমুখ সাধুদের মানে বা চর্চা করে তাদের চোখে এটা পরিষ্কার। তা বলে বিশ্ব তার অস্তিত্ব হারাবে না। গভীর জঙ্গলে পাহাড়ে যারা তোমাদের এই পারমাণবিক যুদ্ধের আঁচও পাবে না বা খবর জানবে না, তোমাদের কারণে যাদের অরণ্য সম্পদ উত্ত্যক্ত, তারা দেখবে মাত্র 25 বছরের মধ্যে অর্থাৎ 3000 সালের পর তাদের অরণ্য আবার প্রাকৃতিক সম্পদে ভরে উঠেছে। সারা বিশ্বের সামান্য খবর রাখে যারা বিশ্বের সামান্য খবরও রাখে তাদের বলে রাখি, রাশিয়ার চেরনোবিল শহর পারমাণবিক বিস্ফোরণের কারণে ধ্বংসের ফলে মূর্খ বৈজ্ঞানিক দল 500 বছরের জন্য চেরনোবিল শহরকে পরিত্যক্ত করেছিলেন। সেই চেরনোবিল মাত্র 25 বছরের মধ্যে ঈশ্বর চালিত শক্তিতে প্রাকৃতিক সম্পদে উপচে পড়েছে, যার খবর পৌঁছে দিয়েছে এই পশু পাখিদের দল, মানব সমাজ নয়। এ সকল খবর রামকৃষ্ণ মিশনের কাছে বা ওই ধরনের গঠনমূলক প্রতিষ্ঠানের কাছে আরও স্পষ্ট। তাই তারা এখন থেকেই ওই সকল বনজাতির মধ্যে পৌঁছে, যেমন মধ্যপ্রদেশের বস্তার জেলা, আসামের গভীর জঙ্গল ও পাহাড়ে শয়ে শয়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠান গড়ে তুলেছে এবং তুলছে। কারণ পারমাণবিক যুদ্ধে শহরভিত্তিক মঠ, মিশন, মন্দির, মানে আমি বেলুড় মঠের কথা বলছি, শহরভিত্তিক মঠ, মিশন, মন্দির, মসজিদ সম্পূর্ণ বিলুপ্ত হবে, তবে তা আবারও উদ্ধার হবে। যেমন 2000 বৎসরের জেরুজালেম, 7000 বৎসরের রাম জন্মভূমি, 4000 বৎসরের লুপ্ত বৃন্দাবন উদ্ধার হয়েছে। রামকৃষ্ণ মিশনের ওই সকল প্রত্যন্ত কেন্দ্র, যা মিশন সুদূর আমেরিকা, অস্ট্রেলিয়া এবং ইউরোপের প্রত্যন্ত এলাকার কেন্দ্র, ওই ধরনের কেন্দ্র গড়ে তুলেছে, যেখানে পারমাণবিক যুদ্ধের আঁচও লাগবে না। যুদ্ধ শেষে 3000 বা 3025 সালে ওই সকল বন্য জনজাতি যারা সত্য সত্যিই মানবিক, তাদের দিয়ে মিশন বিশ্বের বা ওই ধরনের প্রতিষ্ঠান নতুন সম্পূর্ণ জঙ্গিমুক্ত বিশ্ব গড়ে তুলবে। এটাই ঋষিশ্রেষ্ঠ স্বামীজির ভবিষ্যৎবাণী, যার প্রতিটি কথা গত 150 বছর ধরে সফলতা প্রকাশ করে রামকৃষ্ণ মিশনকে উদ্বুদ্ধ করে চলেছে। আমার ধারণা একইভাবে সম মনোভাবাপন্ন বিশ্বের বহু প্রতিষ্ঠান শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের বাণীকে অনুসরণ করে আনন্দের সঙ্গে হাতে হাত মিলিয়ে গঠনমূলক কাজ করবে, আর তখনই হিন্দু মতে সত্যযুগের সূচনা হবে।